পুচকি, এই তো হাট থেকে চলে আসলাম বাবা তোমার জন্য তাড়াতাড়ি, থাকতে পারলাম না তোমাকে না থেকে দেখে। এই তো এই তো আমি আসছি, এই যে বাবা কই, এই যে এই যে আমার সোনাটা, তোমার জন্য আমি থাকতে পারলাম না, খুব তাড়াতাড়ি চলে আসলাম। কি নেবা পুজোয়? পুজোয় আমার সোনাটা কি কি নেবে? দুটো জামা তিনটা জামা বললাম নেবে না বলে, একটা দুটা নেবে না, পাঁচটা সাতটা জামা নেবে আমার পুচকি। হ্যাঁ না পুচকে, কতগুলো জামা নেবো তুমি বাবা? আর পুচকির মা কটা নেবা তুমি?
শাড়ি নিব, শাড়ি নিব মেলায় দেখার জন্যে।
শাড়ি মেলায় নিবি?
তারপর হলো, তারপর আর লাগবে না,
হ্যাঁ
বেশি কিছু লাগবে না।
কেন?
কত জিনিস নেবো, আছেই তো।
আর পুচকি কয়টা দিবি? পুচকিটাকে এই যে আমার পুচকি দেখছে, কয়টা দিবি ওকে?
ওর বলে এক দুটা জামা হবে না, তিন চারটা জামা লাগবে।
তাই তাই শোনা, তাই দিব তো বাবা তোমাকে। আর তোমার ঠাম্মুকে, তোমার ঠাম্মুকে দিবা না?
তোমার এক আমার একটা জামা হবে না, তিন চারটা জামা লাগবে।
তোমার ঠাম্মুকে কই? তোমার ঠাম্মুকে দিবা না? হ্যাঁ, ওর ঠাম্মুকে দেবে না বলে, দেখো দেখছো, ওর ঠাম্মুকে বলে দেবে না। কিরকম তাহলে আমার বাচ্চাটা দেখো চালাক, কাঁদছে ওই জন্য। ভালো, আশা করি গাইস তোমরা ভিডিওটাকে ভালো করে দেখুন, আশা করি ভালো লাগবে।
এই তো এই তো এই তো এই তো রাগ উঠে গেছে এখন আর।
দেখো খারাপ ভিডিও তো করি না আমরা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আমার ভিডিও যে শর্ট ভিডিও যেগুলো করি ওগুলো দেখতে থাকুন, আশা করি তোমাদেরকে সবাইকে ভালো লাগবে। আশা করি ভালো লাগবে বন্ধুরা। Tata, bye bye.